হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে। আমি এই মুহূর্তে রয়েছি শেরপুরের নালিতাবাড়ী উপজেলাতে নাকুগাও স্থলবন্দরে। এই বন্দর দিয়ে দৈনিক অসংখ্য পাথর আসে। তো এই পাথরগুলো কিভাবে আসে, কি প্রসেসে আসে এবং কি এখানে যে প্রক্রিয়াজাতকরণগুলো করা হয়, তো এটা কিভাবে, এই নিয়ে আমি আজকে বিস্তারিত একটু আলোচনা করব। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শামসুল হক।
আপনি তো এই পাথরের কাজগুলাই করেন।
পাথরের কাজ করি।
আচ্ছা, এই এই পাথরগুলা মানে কি আকারে আসে, মানে কতটুকু সাইজে আসে?
এটা বড় বড় আয়, ওই যে দেখতেছেন যে এই যে বড় বড় মাল আয়, এক চারটা পাঁচটা এক গাড়িও।
চারটে পাঁচটা এক গাড়ি
হ্যাঁ, আবার মাঝারি আয়, আবার একটু বড় সাইজ আয়।
বড় সাইজে। এই এই পাথরগুলোর নাম কি মূলত?
এটার পাথর কালা পাথর, কালা পাথর আমরা এটা কি আর কি কালা পাথর।
কালা পাথর। কালা পাথর দেখেন। তো এই পাথরগুলা আপনি কি কাজ করেন এই পাথরগুলারে?
এই আমরা তো এটা বলতে পারি না, এটা গাড়িটা কিনা কিনা নিয়ে কিনা রাস্তার কাজ করে, ঘর বাড়ির কাজ করে।
আচ্ছা, আপনি আপনি এখানে কি কাজ করেন এই পাথরের?
এন আমি হ্যামার ভাঙ্গি কবজি করি,
এই এই পাথরগুলা যে বড় বড় আকারে আসে সেগুলো আপনি হ্যামার দিয়ে ছোট সাইজ করেন।
ছোট করি, ছোট সাইজ করে এটা আমরা আবার ওই ছোট সাইজ করে দিই।
হুম।
এটা মেশিনে মহিলারা ভাঙ্গে,
এই এই ছোট সাইজগুলাই আবার এই মেশিনে দেওয়া হয়, সেখান থেকেই ছোট সাইজগুলা হয়ে আসে, তাই তো?
মেশিনে দেওয়া ছোট সাইজ হয়ে আসে।
আচ্ছা, এই পাথরগুলো যে আপনি ভাঙেন, এটা মানে দৈনিক আপনার পারিশ্রমিক কত, কিরকম এটা দেয়?
এটা আপনার পারিবারিক মনে করেন এটা পড়তাছে আঙ্গর হাজিরা এক কিনো দিন একশো সেফটি ভাঙ্গি, কিনো দিন দেড়শো সেফটি ভাঙ্গি আর কি, আঙ্গর ছয় টাকা করে সেফটি সেফটি হিসাবে।
আচ্ছা, এটা সেফটি হিসাবে আসে। এই সেফটি হিসাবটা পরিমাপ করা হয় কিভাবে, মানে মাপা হয় কিভাবে?
না আপনার মা বাবা ওই টন হিসাবে, টন হিসাবে আইন না আঙ্গর মাহাজনে সেফটি আর কি, টন ধরে হিসাব করে, হিসাব করে এরা আঙ্গর সেফটি দেয়।
আচ্ছা, এটা আপনাদের প্রতি সেফটি ছয় টাকা করে দেয়। আচ্ছা, দৈনিক কত সেফটি আপনি এই করতে পারেন, ভাঙতে পারেন?
বাংলায় দুই তিনশো আড়াইশো ভাঙ্গুন যা, আড়াইশো।
দুই তিনশো আড়াইশো ভাঙানো যায়। তো এই পাথরগুলা এখান থেকে যে ছোটো মেশিনে দেওয়া হবে, সেখান থেকে যে সাইজগুলো বের হবে, তো সেই এই আবার ওই পাথরগুলো মানে কি কাজে ব্যবহার করা হয় এটা কি আপনি জানেন?
এটা আমরা তো কিছু কিছু দেখি রাস্তার কাজে ব্যবহার করে, আবার কোনো বাড়ির কাজে ব্যবহার করে। কালা পাথরগুলা বাড়ির লেগে নেয়, আবার এই যে সাদা পাথরগুলা এটি রাস্তার কাজে লেগে নেয়।
এখানে এখানে কি শুধু পাথরই আসে নাকি অন্য কিছু আসে এই স্থলবন্দর দিয়ে?
না, পাথরই আসে, শুধু পাথরই।
শুধু পাথরই আসে। আগে কি আসতো?
আগে কয়লা আসতো, কয়লা আসতো, পাথর কয়লা।
আগে কয়লা আসতো। তো আমরা জানার চেষ্টা করলাম যে এই যে যে ট্রাক দিয়ে যে বড় বড় সাইজের পাথরগুলো এই নাকুগাও স্থলবন্দর দিয়ে বাংলাদেশের ভিতরে নালিতাবাড়ী উপজেলাতে এটা প্রবেশ করে, তো এখানে যেভাবে প্রক্রিয়াকরণ করা হয় এই পাথরগুলো, বড় পাথর প্রথমে আসে, বড় বড় পাথর, সেই পাথরগুলোই এই শ্রমিকেরা এরা আবার সেই হ্যামার দিয়ে এই আপনার এই বাইরে বাইরে সেটাকে ছোটো সাইজ করে সেই সাইজগুলো আবার যে মেশিনগুলো রয়েছে সেই মেশিনে দিয়ে সেগুলোকে আবার যে নির্দিষ্ট পরিমাণ সাইজ রয়েছে সেই সাইজে আসে এবং সেখান থেকেই পাথরগুলো মূলত বিক্রি করা হয়। তো আমি নালিতাবাড়ী উপজেলা থেকে শেরপুর জেলা থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছিলাম যে নাকুগাও স্থলবন্দরের যে পাথরের যে প্রক্রিয়াকরণগুলো রয়েছে সেগুলো। ধন্যবাদ সবাইকে।